নমস্কার আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অমৃত কথা একদিন গোলাপ মা পরমহংসদেবকে বলিলেন কলিকাতা দুর্গাচরণ ডাক্তার একজন বড় চিকিৎসক তাহাকে দেখাইলে তিনি সম্ভবত যথার্থ ব্যবস্থা করিয়া দিতে পারেন পরমহংসদেব শুনিয়া সেই ডাক্তারকে দেখাইতে যাইবার সংকল্প করিলেন আমিও সেই রাত্রে দক্ষিণেশ্বরে ছিলাম মানে স্বামী অবেদানন্দজি লাটু ও গোলাপ মাও দক্ষিণেশ্বরে রাত্রিতে ছিলেন পরের দিন প্রাতে নৌকা করে কুমারটুলি ঘাটে যাওয়া স্থির হইল একখানি নৌকাও ভাড়া করা হইল পরমহংসদেবের সঙ্গে লাটু গোলাপ মা ও আমি কলকাতায় যাত্রা করিলাম নৌকা হইতে নামিয়া তিনি ভাড়াটিয়া গাড়িতে করিয়া বিডোনা বাগানে ডাক্তারের নিকটে যাওয়া স্থির করিলেন নিজ পার্শ্বে আমায় কৃপা করিয়া বসাইলেন লাটু ও গোলাপ মা অপরদিকে বসিলেন ডাক্তারকে গলা দেখানো হইলে তিনি যথোচিত ব্যবস্থা লিখিয়া দিলেন তাহার পর আহারি ঘাট হইতে নৌকা করে সকলে দক্ষিণেশ্বরে ফিরিতে লাগিলাম বেলা প্রায় আড়াই প্রহর হইয়াছে কাহারও কিছু খাওয়া হয় নাই দেখিলাম পরমহংস দেবেরও অত্যন্ত ক্ষুধা পাইয়াছে তিনি মাঝিকে বরাহনগরের প্রামাণিক ঘাটে নৌকা ভিড়াইতে আদেশ করিলেন সেখান হইতে বাজার অত্যন্ত নিকটে সুতরাং দোকান হইতে কিছু জলখাবার ক্রয় করিয়া আনিবার জন্য তিনি আমাকে আদেশ করিলেন গোলাপ নিকট এক আনা মাত্র পয়সা ছিল সেই পয়সা লইয়া আমি তৎক্ষণাৎ বাজার হইতে ঠোঙায় করিয়া ছানার মুরগি লইয়া আসিলাম এবং পরমহংসদেবকে দিলাম তিনি ছানার মুরগির সমস্তগুলি পরম আনন্দে আহার করিয়া পাতার ঠোঙা গঙ্গায় ফেলিয়া দিলেন এবং হাত ধুইয়া অঞ্জলি অঞ্জলি গঙ্গা জল পান করিয়া ঢেকুর তুলিলেন এদিকে আমরা তিনজনে ক্ষুদায় কাতর হইতেছিলাম পরমহংসদেবও তাহা জানিতেন কিন্তু তিনি ওই ছানার মুরগির কিছু আমাদের কাহাকে না দিয়া নিজেই ভক্ষণ করিয়াছিলেন আশ্চর্যের বিষয় যে পরমহংসদেব ঢেকুর তুলিবা মাত্র আমাদের সমস্ত ক্ষুধা নিবৃত্ত হইল আমরা পরস্পরের মুখের দিকে তখন নীরবে তাকাতে লাগিলাম ইহা দেখিয়া পরমহংসদেব হাসিতে লাগিলেন এবং আমাদের সহিত বালকের ন্যায় ঠাট্টা তামাশা করিতে করিতে দক্ষিণেশ্বরে উপনীত হইলেন দক্ষিণেশ্বর কালীবাড়ির ঘাটে নৌকা থামিল আমরা সকলেই নৌকা হইতে নামিলাম আমরা আমাদের ক্ষুধানিবৃত্তির বিষয়ে পরস্পরে আলোচনা করিয়া আশ্চর্যান্বিত হইলাম এবং বুঝিলাম যে ইহা ঠাকুর পরমহংস দেবের একটি বিভূতি বা মিরাকেল শ্রীকৃষ্ণের বিচিত্র লীলা এবং তসমিন তুষ্টে জগৎ তুষ্ট এই কথার মর্ম সেইদিন দিন শ্রী ঠাকুরের কৃপায় প্রত্যক্ষভাবে হৃদয়ঙ্গম করিলাম এই রূপ ঘটনা ঘটিয়াছিল শ্রীকৃষ্ণের মানবলীলায় যখন পঞ্চ পাণ্ডব এবং তাহাদের স্ত্রী দ্রৌপদী বনবাসে ছিলেন সেই সময় একবার মহর্ষি দুর্বাসা তাহার দশ সহস্র শিষ্য লইয়া তাহাদের কুঠিরে উপস্থিত হইয়াছিলেন যুধিষ্ঠির কীতাঞ্জলি ফুটে তাহাদিগকে আতিথ্য গ্রহণে নিমন্ত্রিত করিলে দুর্বাসা সহ নদীতে স্নান করিতে গেলেন এদিকে দ্রৌপদী সেবার জন্য চিন্তিত হইয়া শ্রীকৃষ্ণের স্তব করিতে লাগিলেন এই সংকট হইতে তাহাকে পরিত্রাণ করিবার জন্য ভক্তবৎসল শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ দ্রৌপদীর নিকটে উপস্থিত হইয়া তাহাকে ভোজন করাইতে বলিলেন দ্রৌপদীর স্থালিতে তখন কয়েকক্ষণা অন্য ও কিঞ্চিত শাক ব্যতীত আর কিছুই ছিল না শ্রীকৃষ্ণ তাহাই ভক্ষণ করিয়া জলপান করিলেন এই রূপে তিনি দুর্বাসা ও তাহার শিষ্যদিগের উদরপূর্তি করিলেন